আমলকি রস, আমলকি এগুলো কি? এগুলো ক্ষার গ্রুপ। গাছের পাতা, গাছের ছাল, গাছের ছালের রস, এগুলো বেশিরভাগ ক্ষার থাকে, এগুলো অ্যাসিড থাকে না। তাহলে অ্যাসিড আপনার ভিতরে হয়েছে, আপনি যে কোনো ধরনের ক্ষার যদি ভিতরে পাঠান, ওর সাথে বিক্রি করে এবং লবণ এবং পানি উৎপাদন হয়ে যায়। তার মানে আমরা এগুলো খাওয়াতে অভ্যস্ত না, কিসের জন্য আমাকে ট্যাবলেট খেয়ে বলবো? এটা কি জানো, এটা সুডা। আগে তো সরাসরি সুডা খাইতো মানুষ। কাপড় কাচার যে পাউডার, এই পাউডার সে আপনি একটা গাছের পাতা খেলে কি ক্ষতি কম না? গাছের ছাল খাইলে ক্ষতি কম না? এখন বলো গাছের ছাল খাবো? গাছের ছালের চেয়ে জঘন্য কিছু খাইতেছেন। আপনাকে প্লাস্টিকে মুড়াইয়া সুন্দর করে গলতকরণ করানো হইতেছে, ওইখানে যাওয়ার সাথে সাথে প্লাস্টিকটা উঠে যেতেছে, সুডাগুলো বাইরে পড়তেছে, বাইরে সাথে বিক্রি করে সঙ্গে সঙ্গে আরাম লাগতেছে। কিছুদিন পরে stomatitis, stomach infection, intestine intestine infection, লিভারে ক্ষত হয়ে যেতেছে, আর ওগুলো নিয়ে জীবন চালাইতেছেন। আমাদের সহজ সহজ আরও কিছু খাবার আছে, আদার রস সহজ খাবার না? আদার রস খাইলে খুব কষ্ট হয়, কারণ আপনি সারা জীবন এই সুডা খাইয়া এর সাথে বিক্রিয়া ঘটাইছেন, হঠাৎ করে আদার রস খাইয়া এর সাথে বিক্রিয়া ঘটাবেন, বিক্রিয়া ঘটাইতে আর একটু কষ্ট হবে না? একটু সময় নিবে। এই সময়টা আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আপনার কমে যাবে। আপনি গাছের পাতার রস কখনো খান না, ওটা কম শক্তিশালী এই সুডার চেয়ে, ওটা খাইয়া হঠাৎ করে বিক্রিয়া ঘটাতে গেলে একটু সময় লাগবে। আমরা ওই জন্য বলি যখন গ্যাস হয় বেশি পরিমাণ পানি খেয়ে একটু লবণ কিংবা একটু কোনো কিছু আপনার এই চুটকি জাতীয় জিনিস মুখে দিয়ে রাখবেন, বাস সঙ্গে সঙ্গে গ্যাস শেষ হয়ে যাবে। প্রথম দিক দিয়ে যাতে শুরু হয় চেষ্টা করবেন এখন থেকে ওই বড়িগুলো খাবেন না, এই সুডাগুলো খাবেন না। একটা আমলকি রস, গাছের পাতার রস, আদার রস, আদা খেলে তো সমস্যা নেই। এখন কাজ করে না কে? আপনি তো এই কাজে অভ্যস্ত হয়ে গেছেন পাঁচ বছর যাবৎ, হঠাৎ করে ওটা দিলেই কি অভ্যাস হয়ে পরিবর্তন হয়ে যাবে?